এবং অনেক সময় দেখবেন সাগরে নামার জন্য যারা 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 মানে সাঁতার জানেন না, তাদের জন্য কিন্তু আসলে সাগরের একটু একটু ভিতরে বা গভীরে যাওয়া কিন্তু রিস্ক। সেক্ষেত্রে আপনারা এই যে হাওয়াই টায়ারগুলো আছে, এগুলো আপনারা নিয়ে নামতে পারেন, তাহলে দেখবেন আপনি নিরাপদে ভেসে থাকবেন, আপনি হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ভয় থাকবে না। এখানে কিন্তু এই সি বিচের এই কুয়াকাটার যে আপনার গেটটা আছে, এই গেটের পাশেই কিন্তু এই দোকানে এগুলো পাবেন। This is Kuakata. এটাকে সাগর কন্যা হিসেবেও কিন্তু বলা হয়ে থাকে। বাংলাদেশ, দক্ষিণ এশিয়া তথা পৃথিবীর অন্যতম একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আকাশে সূর্য, এই সূর্য কিন্তু এদিক দিয়েই অস্তমিত হবে এবং এই প্রান্ত থেকে কিন্তু ওঠে। এবং এই সূর্য উদিত হওয়া এবং অস্ত যাওয়া, এটির যে দৃশ্যটি, সেটি কিন্তু দেখার জন্য এই জায়গাটি সবচাইতে পারফেক্ট। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ, দক্ষিণ এশিয়া তথা পৃথিবীর এই যে সানরাইজ এবং সানসেট, সূর্য উদিত এবং সূর্য অস্ত যাওয়ার যে দুইটা থেকে তিনটা জায়গা আছে, তার ভিতরে এই কুয়াকাটা কিন্তু অন্যতম। এবং সাগর থেকে সাগর, সাগর থেকে সাগর, এবং এই সাগরের যে উত্তাল পরিস্থিতি বা ঢেউ যাই বলি না কেন, এবং বাতাসের যে প্রবল বেগ, এগুলোর উপর নির্ভর করে কিন্তু এই কুয়াকাটাকে সাগরকন্যা হিসেবে অভিহিত করা হয়। আমি যখন আসলাম সেখানে বেশ কিছু জায়গাতে দেখলাম যে লেখা আছে সাগরকন্যা। কুয়াকাটার অপর নাম হচ্ছে সাগরকন্যা। এটি সেই জায়গা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক দূরে মানুষ গোসল করতেছে, ওই যে গোসল করতেছে। এটা হচ্ছে বেড়িবাঁধ, এটা বাঁধ দেওয়া এলাকা সাগর পাড়ের। আর ওই পাশটা হচ্ছে বাঁধ ছাড়া, ওই পাশটাতে বাঁধ ছাড়া, ওইখানেও মানুষ গোসল করতেছে। আপনারা যদি কখনো আসেন তাহলে এই কুয়াকাটাতে আসবেন। এখানে আমরা যখন আসছি তখন আমরা সূর্য উদয় আর দেখতে পাচ্ছি না, কারণ আমরা আসছি দুপুরের দিকে। এখন আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে সূর্য অস্তমিত যাবে এখান দিয়ে। এই দৃশ্যটা এমনই হয়, আমি আপনাদের বলছি, এই দৃশ্যটা এমনই হবে, মনে হবে এই যে একটা সাগরের ঠিক ভিতর থেকে, তার গর্ভ থেকে, সাগরের একটা পেট থেকে মনে হয় সূর্যটা উদিত হলো। আবার এই পাশে যখন অস্তমিত হবে মনে হবে ঠিক সাগরের গভীরে সূর্যটি ডুবে গেল। ঠিক এরকম দৃশ্যই কিন্তু দেখা যাবে এখান থেকে। আর এই দৃশ্যটা পৃথিবীর যে দুটো বা তিনটি জায়গা থেকে দেখা যায় তার মধ্যে অন্যতম জায়গাটি হচ্ছে এই কুয়াকাটা, যেটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল পটুয়াখালীতে শেষ প্রান্তে অবস্থিত, পটুয়াখালীর শেষ প্রান্তে অবস্থিত, যে কারণে এটাকে সূর্য উদয় এবং সূর্যাস্তের দেশও বলা হয়ে থাকে। আর এই নান্দনিক দৃশ্যের অবতারণার কারণে প্রকৃতিকে যে সুসজ্জায় সজ্জিত করেছে, যে কারণে এটাকে অন্যভাবেও সাগরকন্যা হিসেবে বলা হয়ে থাকে।